হ্যালো গাইস, আশা করি কেমন আছেন?
আপনারা সবাই ভালো আছেন?
আমাদের লাইভে সবাই যুক্ত হয়ে যান।
অতি শীঘ্রই আমরা অনেক মজা দেব।
তাড়াতাড়ি।
অতি শীঘ্রই। হ্যালো ভাই, হ্যালো তোমার সবাই।
হ্যালো হ্যালো ভাই।
হ্যালো ভাই, হ্যালো, আমাদের ভিডিও সবাই এসে যান, এসে যান। হ্যালো হ্যালো ভাই, কেমন?
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? হ্যালো হ্যালো গাইস, কেমন আছেন? সবাই একটু কমেন্ট বক্সে বলে যান।
একটু লাইক করো ভাই, বেশি বেশি লাইক করো, শেয়ার করো।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন।
একটু রিপ্লাই দিতে পারি, একটু রিপ্লাই।
হ্যালো গাইস, কেমন আছেন? একটু কমেন্ট বক্সে বলে যান।
ভাইদের আর একটু কমেন্ট টমেন্ট করো, একটু কমেন্ট পড়ি একটু।
হ্যাঁ ভাই, একটু কমেন্ট করো, লাইক টাইক করো একটু ভাই। কার কোথায় বাসা একটু বলো, বেশি বেশি করি পড়ি একটু।
ঠান্ডা করতেছি। হ্যালো গাইস, কেমন আছেন? কি খবর? ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? নাম হিন্দি।
হ্যালো ভাই, কিতা কিতা খবর আপনাদের? অবশেষে আমরা লাইভে আসলাম। লাইভে এসে একটু আপনাদের সাথে যোগাযোগ করার জন্য লাইভে আসলাম।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা?
একটু কমেন্ট করো ভাই।
আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করিয়েন, আমরা ছোট ইউজার।
আপনাদের যদি পেজ মেজ থাকে, ইউটিউব থাকে, আমাদের একটু বলিয়েন। হ্যালো।
হ্যালো হ্যালো, সবাই শেয়ার করেন একটু।
ভাই, হ্যালো।
ভাই একটু শেয়ার করেন, লাইক দিয়েন, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা।
হ্যালো হ্যালো ভাই, হ্যালো। কিতা কিতা খবর আপনাদের? ভালো আছেন সবাই? SMS করেন, একটু SMS পড়ি। হ্যালো।
এর নামটা দেখুন।
হ্যালো। ভাই।
আবুল ভাই কেমন আছেন? আমাদের লাইভটা একটু শেয়ার করিয়েন আবুল ভাই।
একটু একটু বেশি বেশি শেয়ার করিয়েন ভাই।
আমাদের লাইভটা একটু শেয়ার করিয়েন আবুল ভাই।
আবুল।
আবুল ভাই, আপনি কেমন আছেন?
হ্যালো ভাই, ভালো, সবাই ভালো আছেন? হ্যালো ভাই, সবাই ভালো আছেন তো? আপনাদের একটু পরিচয়গুলো একটু দেন, কমেন্টে পড়ি একটু বেশি।
ভাইয়া পুরো একটু তোমাদের পরিচয়টা দাও, আমরাও শুনি, আমরা আমাদেরও পরিচয়টা দেই।
আপনাদের কোন কোন জেলা, আপনাদের একটু
আপনাদের বাসা কই, কোন কোন জায়গায় একটু বলেন।
যে বিভাগ জেলা আপনাদের বলেন একটু কমেন্টে। ভাই একটু কমেন্ট করেন ভাই, বেশি একটু কমেন্ট করেন ভাই একটু। হ্যালো ভাই, আপনাদের জেলা বিভাগ একটু বলেন কমেন্টে, আপনাদের বাসাটা বলেন কোন জায়গায়।
Hello hello
হ্যালো
hello hello,
hello ভাই, আমার ছোট ইউটিউবার বলছে ভাই, ছোট বড় ইউটিউবার ভাই। হ্যালো হ্যাঁ হ্যালো, লাইফে একটু সবাইকে একটু কমেন্ট করেন, লাইফে একটু
শেয়ার করিয়েন একটু।
শেয়ার করেন একটু ভাই। আপনাদেরও ইউটিউব চ্যানেলের নামটা দিয়েন, আমরা ডুবি শেয়ার টেয়ার করবো সবাইকে। হ্যালো মানে বাংলা কথা হলে ভাই লাইফে আছে, live share comment subscribe মাসক্রাইব সব বলিয়েন একটু ভাই, একটু শেয়ার মেয়ার করিয়েন আপনার বন্ধু বান্ধবকে।
ভাই লাইভে আসেন সবাই।
আমাদের ছোট ইউটিউবার ভাই আমরা বলছি ভাই, ছোটো বড় ইউটিউবার আমরা, একটু আমাদের ইউটিউবটা একটু ভাইরাল করে দিও। আপনাদের সাপোর্ট চাই একটু বেশি বেশি করি।
একজন ভাই। Hello, hello.
ভাইয়া, একটু আমাদের লাইভটা শেয়ার করেন ভাইয়া।
ভাই, আপনার বাসা কই ভাই? হ্যালো।
ভাইয়া, আপনার বাসা কোথায়?
ভাই, আপনার বাসা কোথায় ভাই? হ্যালো, আপনাদের বাসার নাম গিলে একটু বলিয়েন, আপনি কোন জেলা, কোন বিভাগের লোক, চিনে পরিচয় থাকলে একটু ভালো হবে। একটু নাম গিলা বলিয়েন, বাসা কই? চট্টগ্রাম ভাই।
চট্টগ্রামে বাসা। ভাইয়া, আর একটু লাইভটা শেয়ার করিয়েন ভাইয়া।
লাইভটা একটু শেয়ার করেন ভাই, একটু লাইভটা শেয়ার করিয়েন। হ্যালো। লাইভে আছে আমার তিনজন ভাই, তিনজনের মধ্যে একজন কমেন্ট করছে, আর চার পাঁচ দুইজন কমেন্ট করো ভাই। কই কই বাসা একটু বলেন। হ্যালো। হ্যালো ভাই।
হ্যালো, হ্যালো ভাইয়া, তোমাদের বাসা কোথায়?
আমরা দুই বন্ধু একসাথে লাইভে আসছি। আমার নাম মোহাম্মদ ফজলে রাব্বি, আমার বন্ধুর নাম মোহাম্মদ রেজা। আমাদের বাসা রংপুর। আমরা রংপুর, আমাদের রংপুর থেকে হারাগাছ আমাদের বাসা। আমরা লাইভে আসছি, আমরা দুই বন্ধু। আপনাদের পরিচয় গেলে একটু বলিয়েন, একটু আপনার পরিচয় গেলে কমেন্টে বলিয়েন ভাই। কমেন্টে আপনার পরিচয় গেলে বলিয়েন, যার বাসায় যেখানে একটু বলিয়েন, শেয়ার করিয়েন, আপনার বন্ধু বান্ধবকে একটু ডুবাইয়েন।
ভাইয়া।
ভাইয়ারা একটু শেয়ার বেশি করে দিন, আমরা ছোট ইউটিউবার ভাই, ছোট ইউটিউবার ভাই, বুঝছো?
আপনাকে দেখা যাচ্ছে না বলছে। ভাইয়া, আমাদের তো দেখা যাচ্ছে ভাইয়া।
ভাই, আপনার নাম কি ভাই? আপনার নাম কি? হ্যালো।
হ্যালো, কি?
হ্যালো।
হ্যালো হ্যালো, আপনাদের বাসা কোথায় একটু কমেন্ট বক্সে বলিয়েন।
হ্যালো ভাই, একটু সাবস্ক্রাইব করেন, একটু কমেন্ট করিয়েন ভাই। হ্যালো,
আমরা আজকে নতুন আসলাম, প্রথম লাইভে আসলাম।
আমার লাইভে আসলাম,
আমরা আর কোনোদিনও আসি নাই, এই প্রথমবারে আসলাম লাইভে। তোমরা তো লাইভটা কেউ শেয়ারে করো না,
শেয়ার বেশি বেশি করে একটু শেয়ার করো, সবাই যুক্ত হোক একটু লাইভে।
শেয়ার ও লাইক করেন ভাইয়া, একটু শেয়ার করিয়েন না।
হ্যালো হ্যালো হ্যালো, লাইভে দুজন আছে, দুজন কমেন্ট করো।
আবার লাইভ থেকে চলে গেল, একজন আছে।
চট্টগ্রাম ভাইয়ের ভাষা বন্ধু ভাই চিরাস্তে লাগতেছে।
লাইভটা অফ।
হ্যালো
হ্যালো হ্যালো ভাই,
আপনি,
ভাই আপনি কি করেন?
হ্যালো হ্যালো ভাই, হ্যালো, কাস্টম হবে, কাস্টম। হ্যালো,
আমরা গেম লাইভ করব এখন।
গেম লাইভে আসবো, আমাদের গেম লাইভ আসবো।